গুলো হয়ে গেছে। আমাকে আগের থেকে দেখছেন তারা হয়তো বুঝতেই পারবেন যে ঘরের এই কোণাটা মানে নতুনভাবে সাজানো হয়েছে, এগুলো নিয়ে চলে এসছে।
কি কি করছিস রে?
আমি তো আমি আদিকে একটু খেয়ে নিই। আদির বাবা যেদিনকে করে বেশ চেষ্টা করি মানে একটু চিনি লোটে মাছগুলো যতটুকুনি মানে এই মাছটা সিদ্ধ হতে লাগে আর কি, যে তুমি আগের দিন যেরকম করেছিলে ওই রকম ভীষণ টেস্টি আসে। এটা খেতে আর দেখুন একদম ভাঙছে না। পুজো দিতে দুঃখ করতে জোগাড় করতে করে মানে খুব মন দিয়ে নিজে হাতে সাজিয়েছে, প্রত্যেকটা জিনিস নিজে চয়েস করে করে খুব ভালো লাগে। জিনিসের মধ্যেই রেখে
এবার ওখান থেকে
গরম বেগুন ভাজা খেতে ইচ্ছে করবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি মোটামুটি এখন ভালোই আছি। আর এই সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে। যারা আমাকে আগের থেকে দেখছেন তারা হয়তো বুঝতেই পারবেন যে ঘরের এই কোণাটা মানে নতুনভাবে সাজানো হয়েছে। এগুলো সবই নতুন, এরম ছিল না। এই ঘরটাতেও কিছু নতুন মানে জিনিস আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই দেখুন এখনও আমার জলের বোতলগুলো শুধু ভরা হয়নি। আর আদি সকাল সকাল উঠেই দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে, এ ঘর ও ঘর সে ঘর যাতায়াত আরম্ভ করে দিয়েছে। এই ঘরে ওকে টিভি চালিয়ে দিয়েছি, কিন্তু ও টিভি দেখবে না, ও আমার পিছনে পিছনে ঘুরবে এখন সকালবেলা উঠে এই। আর এই দেখুন সৌরভ এসে গেছে, দরজা ঠক ঠক করলো, শুনতে পাননি হয়তো। এই যে বাজার নিয়ে চলে এসছে।
কি কি করছিস রে? তোর কি প্যান্টটা ভিজে নাকি?
ঘরের সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। এই চায়ের কয়টা বাসন রয়েছে এইগুলো ধোয়া মাজা করে নেব, তারপরেই এবার রান্নার কাজ শুরু হবে। রান্নার কাজে বলতে প্রথমেই আমি আদির জলখাবার করব। এখানে দুধের মধ্যে ওটসটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আদিকে আমি এই দুটো আমন্ড, একটা কাজু আর একটা আখরোট, আর এরই সাথে দুটো খেজুর, এই যে এই এই খেজুরটা আদিকে দিই আমি, তো দুটো খেজুর আমি এর সাথেই দিয়ে দেবো। আসলে আমি আদিকে মানে এগুলো গুঁড়ো করে দিই, কিন্তু আমার গুঁড়োটা ফুরিয়ে গেছে। আর সময় পেলে এখান থেকে দুটো খেজুর না সকালবেলা আমিও একটু খেয়ে নিই।
তো যেটা বলছিলাম যে এই মানে ড্রাই ফ্রুটগুলো আমি নর্মালি আদিকে গুঁড়ো করে দিই, কিন্তু আমার যে গুঁড়ো করে রাখা থাকে সেটা ফুরিয়ে গেছে, তো ওটা আবার গুঁড়ো করব। তো যেদিনকে করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কি করে আমি ড্রাই ফ্রুটটা গুঁড়ো করে রাখি। আর এই খেজুরগুলো না কলাটার সাথেই আমি স্ম্যাশ করে খেজুরগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে আদির খাবারের মধ্যে দিয়ে দিই। এবার ওই যে ড্রাই ফ্রুটগুলো সেগুলো সব হামল দিস্তাতে একটুখানি গুঁড়ো করে নেব, নিয়ে ওর মধ্যে মিশিয়ে ব্যাস ওটা আদিকে খাইয়ে দেবো। আদির বাবা যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে তাও একটু আমি শান্তি করে মানে রান্না করতে পারি, কিন্তু আদির বাবা যেদিনকে সকালবেলা আর কি বেরিয়ে যায়, কোনো কাজ থাকে, সেদিনকে মানে আদিকে ওই টিভির ঘরে রেখে আর মানে রান্না করতে করতে আমাকে কতবার যে এই লম্বা করিডোরটা এই ঘর থেকে রান্নাঘর, এই ঘর থেকে রান্নাঘর করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই।
এই খাবি আয়।
আর ছেড়ে ওকে রাখা যাবে না, কারণ সব জিনিস ফেলে দেবে, আর তা নইলে না গিয়ে আমার রান্নাঘরের ড্রয়ারগুলো খুলবে। এই দেখুন, এই যে মোটা চাপড়টা দেখছেন, এই চাপড়টা না নতুন কিনেছি, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আসলে না ব্যাপারটা কি বলুন তো, আমার না কাটিং চপ মানে কি বলবো চপিং জিনিসটা করতে খুব সুন্দর করে বেশ ভালো লাগে জানেন তো। আর আমি না মানে চেষ্টা করি একটা শেফ যেরমভাবে কাটা কোটা বাছা করে ঠিক সেরমভাবে খানিকটা কোটা বাছা করতে। জানি অতটা ভালো পারি না, শুনে খুব হাস্যকরই মনে হবে, কিন্তু তাও চেষ্টা করি। আর এই দেখুন বাজারের সবজিগুলো কথা বলতে বলতে ধোয়া হয়ে গেল। আর আজকে সৌরভ বাজার থেকে পার্শে মাছ এনেছে, পার্শে মাছ রান্না করব না, ওই ধোয়া বাছা করে রেখে দেবো।
এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, একটা ছোটো টমেটো, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
ও আর গোটা গোলমরিচও ছিল জানেন তো। আর এই দেখুন প্রথমেই আজকে না অনেক কিছুই রান্না করব। তো প্রথমেই মানে কাতলা মাছের একটা পাতলা, শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়, সেই সমস্ত সবজি দিয়ে একটা পাতলা করে মাছের ঝোল করব। এই ঝোলটা আমরা তিনজনেই খাবো, মানে আদিও খাবে, আদির বাবাও খাবে, আমরাও খাবো। তো সেই জন্য না মাছটাকে প্রথমে খুব ভালো করে ভেজে তুলে নিলাম। এবার যেহেতু আদি খাবে ওই জন্য খুবই সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই এখানে অনেক রকম সবজি নিয়ে নেব। শীতকাল মানেই তো সবজির বাহার। এই তেলেতে প্রথমেই দেখুন একটু জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এইখানে পেঁপে, ঝিঙে, বিনস, ফুলকপি, আলু এই সমস্ত সবজি দিয়ে একটা পাতলা করে ঝোল করব। এই সবজিগুলো দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে মানে খুব ভালো করে সবজিগুলো একটু ভেজে নেব। আর সামান্য পরিমাণে একটু চিনি দেবো, একদম সামান্য। সবজিগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে জল দিয়ে, জলটা যখন ফুটবে ব্যাস মাছগুলো দিয়ে নামিয়ে নেব। শীতকালের এই একটা মজা জানেন তো, ঝোলেতে বেশি মশলাপাতি দিতে লাগে না, মানে এত সবজি বা মানে সবজির একটা নিজস্ব স্বাদেতেই না ঝোলটার কিন্তু স্বাদ বেড়ে যায়।
আজকে লোটে মাছের একটা রেসিপি করব। এই দেখুন, প্রথমেই তেলেতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে যে মশলার পেস্টটা বানালাম ওই মশলার পেস্টটা দিয়ে মানে তার মধ্যে থেকে খানিকটা দেবো। আরেকটা রেসিপি করব, সেটার মধ্যে বাকিটা দেবো। তা এখানে নুন, হলুদ আর চিনি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটুখানি খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন একদম কষানো হয়ে যাবে তখন সামান্য পরিমাণে জল দেবো। খুব বেশি জল দিতে লাগবে না, সামান্য পরিমাণে জল দিয়ে এবার জলটায় যখন জাল উঠবে তখন নুন, হলুদ আর সামান্য মানে একদম সামান্য পরিমাণে ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছি আমি লোটে মাছগুলো, সেই মানে যাতে লোটে মাছের একটা আঁশটানি গন্ধ থাকে সেটা যাতে না ছাড়ে, এই মাছগুলো এই ঝোলটার মধ্যে দিয়ে ব্যাস এইবার গামাখা গামাখা করে না মানে নাবিয়ে নেবো। ঝোলটা ততটাই দিতে হবে মানে যতটুকুনি মানে এই মাছটা সিদ্ধ হতে লাগে আর কি, এটা বেশি ঝোল থাকবে না। আর এখানে দেখুন আমি একদম পাতলা পাতলা করে একদম মানে কি বলবো টমেটো কেটে নিয়েছি, আর এখানে চাইনিজ কাট করে মানে ওই লঙ্কাগুলো কেটে নিয়েছি। এবার এই মাছটা যখন মানে এইটি পারসেন্ট হয়ে যাবে তখন ওই ওপর থেকে টমেটোগুলো দিয়ে আর কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দিয়ে আবার খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। মানে জাস্ট টমেটোর কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন একটু হালকা নাড়াচাড়া করে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই এই রেসিপিটা হয়ে যাবে। এটা খেতে এত সুন্দর হয়েছিল জানেন তো, আমি তো দুদিন পরে ব্লগটা দিচ্ছি। সৌরভ কিন্তু পরের দিন আবার লোটে মাছ এনে আমাকে বলেছে যে তুমি আগের দিন যেরকম করেছিলে ওই রকম করো, একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
Lost in this cosmic abyss, my mind takes flight. The echoes pulsating, setting the stage for the night. Galactic melodies
লোটে মাছের ডেকোরেশন করতে করতে এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেল। পাতলা সাদা সাপটা মাছের ঝোল, কিন্তু খেতে ভীষণ টেস্টি।
guide me through the unknown. In this
আপনারা তো জানেনই আদির জন্য রোজ কান্ট্রি ডিলাইটের দুধটা আসে। তো কদিন ধরে জানেন তো আদি বিকেলবেলা এখন আর দুধ খাচ্ছে না, মানে বিকেলবেলা দুধটা বেঁচে যাচ্ছে। তো ওই কিছু দুধ বেঁচে ছিল, আজকে সকালে ওটা দিয়ে পনির বানিয়ে নিয়েছি, একটু পালং পনির করবো করবো। আর যেহেতু পালং শাকটা আদি খেতে খুব ভালোবাসে, তাই অর্ধেকটা পালং শাক না একটু ভেজেও নিলাম। কিছুই না জানেন তো, একদম সামান্য তেলে পালং শাকগুলো দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে পালং শাকগুলো ভাজা ভাজা করে একটু পোস্ত মানে ছড়িয়ে দিয়ে আর একটু ঘি দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে ব্যাস নামিয়ে নেওয়া। এটা খেতে আদি এত ভালোবাসে, আপনারা একটু পরেই দেখতে পাবেন।
abstract hip-hop song, I Feel at home.
আচ্ছা, লঙ্কাটা কিন্তু দিয়েছি আমাদের জন্য, জানেন তো। আর দেখুন, ওই পালং শাকের কড়াটাই আর ধুইনি, পালং শাকই তো করবো, ওই জন্য ওরই মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে তেজপাতা, জিরে আর এলাচ আর দালচিনি ফোড়ন দিয়ে যে মশলাটা বাকি ছিল সেই মশলাটা দিয়ে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি পালং শাকটা জানেন তো আজকে আর সিদ্ধ করে নিইনি, কাঁচা পালং শাকটারই পিউরে বানিয়ে নিয়েছি, মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবারে এই পালং শাকের পিউরেটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাবো। আমার এই কড়াটা জানেন তো, আপনারা হয়তো দেখে ভাবেন যে কড়াটা কিরম ব্যাকা তোবড়া, আসলে কড়াটা ব্যাকা তোবড়া না জানেন তো, জানলাতে কড়াটা শুকর দিতে গিয়ে তিনতলা থেকে একতলায় পড়ে গেছিলো। কিন্তু এটা আমার সংসারের প্রথম কড়া, মানে আমার সংসার পাতার প্রথম কড়া জানেন তো, মানে আমার বিয়ের পর সৌরভ প্রথম এই কড়াটা আমাকে রান্নার জন্য এনে দিয়েছিল। তাই এই কড়াটার সাথে জানেন তো আমার খুব মানে মায়া জড়িয়ে রয়েছে। অনেকবার ভাবি যে কড়াটা নিয়ে গিয়ে চেঞ্জ করে অন্য আরেকটা কড়া নিয়ে আসবো, কিন্তু সেটা আর করে উঠতে পারি না। এই দেখুন, বক বক করতে করতে অনেকখানি রান্না এগিয়ে গেল। এই দেখুন পনিরগুলো কিরম সুন্দর হয়েছে দেখেছেন? বাইরের পনির হলে এতক্ষণে ভেঙে গুড় গুড় হয়ে যেত, কিন্তু এইগুলো দেখুন একদম ভাঙছে না। যাই হোক, পনির দেওয়ার আগে জানেন তো আমি একটু ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো দিয়েছিলাম। টমেটোগুলো হালকা একটুখানি যখন মানে গলে গেল তখন এই পনিরগুলো দিয়ে দিলাম। এবার এই কসুরি মেথি খুব ভালো করে হাতের সাহায্যে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে করে মানে যা পারবো দলাই মলাই করে দিয়ে দেবো। দিয়ে ব্যাস ভালো করে নাড়িয়ে লাস্টে একটু মাখন দিয়ে নামিয়ে নেবো। পালং পনিরে জানেন তো কসুরি মেথি যতক্ষণ না পড়ে ততক্ষণ কিন্তু পালং পনিরের আমার মনে হয় টেস্ট আসে না। ব্যাস হয়ে গেল আমার পালং পনির রান্না। মেনলি জানেন তো এটা কিন্তু আমার রাত্তিরের রান্না, মানে রাত্তিরের রুটি খাওয়ার জন্যই এই তরকারিটা করে রাখছি। অনেক হ্যাপা জানেন তো পালং পনির করতে, তাই জন্য আজকে সকালেই করে রাখলাম, নইলে না বিকেলবেলা আদিটাকে একটু টাইম দিতে পারি না।
Navigating the depths like a jazz improvisation. New jazz rhythms set my soul in cosmic vibration. Deep house beats like stars twinkling in the sky. I reach the depths of my creativity as I fly high.
রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর টান্নাঘর সব কাজকর্ম করে চান টান করে চলে এলাম ঠাকুরের পুজো দিতে। এই দেখুন এই ঝুড়িটা নতুন কিনেছি ঠাকুরের মানে ফুল টুল রাখার জন্য, ঠাকুরের ফল রাখার জন্য।
আর এই গাছটায় দেখেছেন আজকে দু দুটো ফুল ফুটেছে, কি সুন্দর না এই জবাটা। আগে জানেন তো মনে দুঃখ করতাম যে ঘরের ঠাকুরগুলোকে রোজ তো ফুল আনা সম্ভব হয় না, একটু পায়ে ফুল দেবো সেটাও দিতে পারি না। দেখুন এখন না ঠাকুরের আশীর্বাদে অন্তত একটা করে ফুল সব ঠাকুরের পায়েতেই আমি দিতে পারি, মানে কোনো না কোনো গাছে ঠিক আমার ফুল হয়েই যায়। আজকে তো অপরাজিতা ফুলটা দেখলাম ফোটেনি, দোপাটি ফুলগুলোও দেখলাম ফোটেনি। যেদিনকে আবার এই দিকে ফুল ফোটে না সেদিনকে আবার জানেন তো ওই গাছগুলোতে আবার ফুল ফোটে। যাই হোক চলুন এখন বক বক করবো না, মন দিয়ে পুজোটা করে নিই। আমার পুজো দিয়ে আস্তে আস্তে এই দেখুন আদির বাবা অলরেডি খাবার জোগাড় করতে আরম্ভ করে দিয়েছে। এই যে আজকে দুপুরের লা মানে কি বলবো লাঞ্চের মেনু, এটাকে কি বলবো, লোটে মাছের কষাই বলুন বা কিছু, আর পাতলা করে মাছের ঝোল আর পালং শাক ভাজা।
বাবা
এবার দেখুন আমার আদি সোনা কি মজা করে খাবে পালং শাকটা।
ভালো দেবো, আরো দেবো, আরো দেবো। হুম আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
Mm. Ding dong. Pita.
না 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 নেয় না নেয় না নেয় না নেয় না, হাতে লেগে গেল। ওটা আমার গায়ে মুছতে হবে। আমি এখানে দিচ্ছি তো, এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি।
তুই বেগুন দিস?
না না ওটা খায় না, ওটা তুমি খাবে না।
I E E I I I E.
এই ব্যাস ব্যাস।
ব্যাস ব্যাস।
স্যার ছিলেন স্যার, উনি সব জানেন স্যার।
আবার আমাকে কেন টানছেন? হ্যাঁ, কালকে তো আপনার নাতনিকে আমি ললিপপ খাওয়ালাম।
আপনি আমাদের বাঁচান স্যার। আপনি আমাদের।
ভালো হয়েছে?
পুরো ফ্লোরের জানেন তো শুধু এই র্যাকটুকুনি সৌরভ নিজে হাতে সাজিয়েছে। জানি না কেন ওর এই জায়গাটা এত পছন্দ। এই জায়গাটা ও খুব সুন্দর করে মানে খুব মন দিয়ে নিজে হাতে সাজিয়েছে, প্রত্যেকটা জিনিস নিজে চয়েস করে করে রেখে আর কি সাজিয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে জানেন তো সন্ধে হয়েই গেল। তো চলে এলাম সন্ধে দিতে। আর এইখানে দেখুন সকালবেলা ফুলগুলো দিয়েছিলাম, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ফুলগুলো এখনও অবধি মনে হচ্ছে যেন এইমাত্র গাছ থেকে পেড়ে দিয়েছি, পুরো টাটকা রয়েছে। তাহলে চলুন আস্তে আস্তে সন্ধেটা আগে দিয়ে নিই।
ইনি কে আপনারা কেউ জানেন? মানে এনাকে কি কেউ দেখেন বা ফলো করেন? রণবীর ওয়ার্ড, মানে আমার খুব ফেভারিট শেফ বলতে পারেন। তো যাই হোক, আমি জানতাম না যে এইটা টাটা সম্পন্নটা উনি অ্যাড করেন বা কিছু। তো এখন এই মাখানাটা করব, পুরোটা করব না, খানিকটা করে রেখে দেবো আদিকে এই বিকেলে জল খাবার দেওয়ার জন্য।
আমার না পপকর্ন যখন ফাটে তখন না এরকম উঁকি মেরে মেরে দেখতে খুব ভালো লাগে।
মাখানাটায় একটুখানি কড়াটা কড়াতে ঘি দিয়ে আর একটুখানি নেড়ে তারপরে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে ভালো করে মচমচে হওয়া অবধি একটু ভেজে নেব। এখানে আমার কাছে একটা কান্ট্রি ডিলাইটের, মানে এর আগে আদির একটা কান্ট্রি ডিলাইটের ঘি আনা হয়েছিল, তো সেই শিশিটা খালি হয়ে গেছিলো, তো আমি সেটাকে ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম। তো এখন মাখানাটা ওই শিশিটার মধ্যেই পুড়ে, এখন চাপা দেবো না, একটু ঠান্ডা হওয়া অবধি একটু খোলা রেখে দেবো, তারপরে চাপা দিয়ে এই কাঁচের শিশির মধ্যেই রেখে দেবো। এবার রোজ ওকে বিকেলবেলা সন্ধেবেলা ও মানে যখন কয়েকটা করে দিলে অন্তত দু তিন দিন দেওয়া যাবে। আর এবার চললাম আমাদের পপকর্ন পার্টি আর আদির মাখানা
আমি আলমবাজার দিকে যাবো, তাহলে নিয়ে আসবো
আদা নেই, পেঁয়াজ নেই,
পার্টি হবে।
সবজি।
সবজি
অতগুলো দিলে খাবে, আগে খাটে।
চিবো চিবো চিবো।
আচ্ছা খা।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে দেখুন কি করলো। এবার ওখান থেকেও কুড়িয়ে কুড়িয়ে খাবে।
এইভাবেই বিকেল সন্ধে সব কেটে গেল। এবার চলে এলাম রাত্রির বেলা খাওয়া দাওয়া করতে। আর এই দেখুন সৌরভ একটু বললো ওর গরম গরম বেগুন ভাজা খেতে ইচ্ছে করছে, তাই রাত্রিবেলা হলো এই যে সকালে পালং পনির করে রেখেছিলাম আর বেগুন ভাজা আর রুটি, আর আদির হলো দুধ রুটি। আদির দুধ রুটি ভিজিয়ে রেখেছি দুধের মধ্যে রুটিটা, ওর মধ্যেই একটু গুড় দিয়ে ওকে দিয়ে দেবো। তো আজকে রাত্রিবেলার ডিনারেই। তো আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Good night, bye.